মহতী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি ডক্টর মঈন খান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসেবে আছেন, বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, সামনে যারা বসে আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে আমি বিশেষ করে বাবুল আক্তারকে ধন্যবাদ জানাই এই অসাধারণ কাজটা এগিয়ে নেবার জন্য। আমরা আপনাদের যেটা করেছেন বিএনপি দিক থেকে, বিশেষ করে বাবুল তালুকদার, জেনে তাকে ধন্যবাদ জানাই। একটা আমরা খুশি হতাম আপনাদের এই দীর্ঘ লড়াই সংগ্রামের মাঝখানে আপনাদের সাথে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ এবং যারা যুগপথের যে বন্ধুরা দীর্ঘ পথ চলায় জানবাজি করে যারা লড়াই করেছেন, বিশেষ করে 28শে অক্টোবরের পরে কঠিন একটা অমানিসার সময় বুক চিতিয়ে যারা দাঁড়িয়েছেন দেশব্যাপী, আর সেই বন্ধুদের লড়াই সংগ্রামটাও যখন পরবর্তী সংস্কার করবেন, এটা যখন পরবর্তী সংশোধিত আকারে করবেন, নিশ্চয়ই লড়াইয়ের অন্যান্য যে মাত্রা আর সেগুলো আপনারা অবশ্যই যুক্ত করবেন, এটুকু নিশ্চয়ই আমরা দেখতে চাইব। আপনারা জার্মান দার্শনিক হেগেলের কথা অনেকে জানেন, তো একবার বলছিলেন যে বুদ্ধিমানেরা ইতিহাসের সাথে সাথে হাঁটে আর নির্বোধকে ইতিহাস ধাক্কা মেরে এগিয়ে নেয়। বিএনপি 17 বছর ধরে ইতিহাসের যে দায়, ইতিহাসের মুক্তির সাথে সাথে আপনারা হাঁটার চেষ্টা করেছেন, সেজন্য আমি বিএনপি নেতাকর্মীদেরকে উষ্ণ অভিবাদন এবং ধন্যবাদ জানাই। আমরা মন খারাপ করেছেন, একজন বললেন জুলাই যোদ্ধা। আমি বিপ্লবী ওয়ার্কার্স পার্টি নেতাকর্মীদের বলেছি, আমাদের শহীদ পরিবার যারা পার্টির শহীদ তাদেরকে বলেছি, 17 বছরে যারা ফ্যাসিবাদী বিরোধী লড়াই আমরা যুক্ত ছিলাম, আমাদের পরিচয় কি? অবশ্য আমরা সবাই জুলাই যোদ্ধা, এর বাইরে আমরা ফ্যাসিস্ট বিরোধী যোদ্ধা। এই কথাটা জোরের সাথে আজকে থেকে সবাই নিশ্চয়ই আমরা উচ্চারণ করব, কারণ লড়াইটা হচ্ছে 16 বছর এবং 36 দিনের। 16 বছরের আমি প্রায় বলেছি, নিশ্চয় আপনারা অনেকেই শুনেছেন, বিএনপি এই উপমহাদেশের মধ্যে সবচেয়ে জুলুমের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। কোটি মানুষ বছরের পর বছর তারা বাসায় ঘুমাতে পারেননি, তারা কোর্টের বারান্দায় আর জেলখানায় তাদেরকে গড়াগড়ি করে তাদেরকে থাকতে হয়েছে। হত্যা, নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হাজার হাজার পরিবার। উপমহাদেশে এর দ্বিতীয় নজির পাওয়াটা খুব কঠিন। এই সময়কালে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান, বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্ট্যান্ডিং কমিটির সংগ্রামী নেতৃবৃন্দ এবং বিএনপির সমস্ত সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা যে অসাধারণ ভূমিকা পালন করেছেন সেজন্য আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। ফ্যাসিস্টদের একটা বড় চেষ্টা ছিল বিএনপিকে ছত্রভঙ্গ করে দেওয়া, তাহলে ফ্যাসিবাদ বিরোধী লড়াইকে তারা ছত্রভঙ্গ দুর্বল করে দিতে তারা পারত। আপনাদের যোগ্য নেতৃত্বে বিএনপি ঐক্যবদ্ধ হয়েছে। এখানকার জনগণের একেবারে প্রাণের দল, প্রাণের সংগঠন আপনারা হয়ে উঠতে পেরেছেন। ফলে এই ঐক্য ধরে রাখার জন্য আমি নিশ্চয়ই আপনাদের নেতৃবৃন্দকে আমি অভিবাদন এবং আমি ধন্যবাদ তাদেরকে জানাবো। হাসিনা, আপনারা জানেন, পোকা মাকড়ের মতন করে মানুষকে তারা হত্যা করেছেন। কখনো ভাবেননি যে সরকারের এই পর্যায়ে এসে তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। এবং আপনারা, আর নাজিম হিকমত বিখ্যাত কবি, আপনারা জানেন, একবার বলছিলেন, মানুষের মুন্ডুটা ফুলের বোটা নয়, ইচ্ছা করলে যখন তখন আপনি ফুলের মতন আপনি ছিঁড়ে নেবেন। দুর্ভাগ্যজনকভাবে হাসিনার এই স্বৈরাচারী সরকার তার অতীতের স্বৈরাচারীদেরকে পথ অনুসরণ করে মানুষকে পোকামাকড় মনে করে যেভাবে হত্যা করেছেন, মুক্তিযুদ্ধের পরে ইতিহাসের সবচেয়ে বড় নৃশংসতা যেটা এখানে সংগঠিত হয়েছে, বিএনপি তার একটা বড় শিকার। আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ যারা রাজপথের আমরা বিরোধী দলে ছিলাম, সবাই জামাত ইসলামী সমেত ইসলামী ধারার দলগুলো, তারা অনেকে নির্যাতিত, অনেকে তারা নিপীড়িত হয়েছেন। এগুলো, এই জায়গাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি আজকে রাজনৈতিক দিক থেকে যে কথা বলতে চাই, সংস্কারের উদ্যোগটা চলছে। আমি প্রায় বলেছি এটা, সংস্কার নিয়ে অনেক কিছু হয়েছে। এই সরকার যদি কোনো সংস্কার যদি করতে নাও পারে কোনো কারণে, তাদের এই উদ্যোগ যার সঙ্গে আমরা যুক্ত ছিলাম, কিন্তু আমরা বিএনপি গণতন্ত্র মঞ্চ সহ যারা আমরা যুগপৎ আন্দোলনের শরিক, আমরা আন্দোলনের ভিত্তি দিয়েছিলাম। এবারকার লড়াইটা কেবলমাত্র একটা ব্যক্তি দলের পরিবর্তনের লড়াই না। যে ব্যবস্থা একটা দল একটা ব্যক্তিকে চূড়ান্ত কর্তৃত্ববাদী শাসকে পরিণত করে, সে ব্যবস্থার আমরা পরিবর্তন চেয়েছি। তার জন্য আমরা 31 দফা আমরা দিয়েছি। আমরা 5ই আগস্টের পরে ঘুম থেকে জেগে উঠে আমরা সংস্কারের প্রস্তাব দিইনি, তারও 1.5 থেকে 2 বছর আগে থেকে আমরা এই আলোচনা করেছি, লড়াই সংগ্রাম করে। তার মানে আমরা পুরনো ফ্যাসিবাদী জমানায় আমরা কেউ ফিরতে চাই না। এটাই হচ্ছে দেশবাসীর কাছে আমাদের প্রতিজ্ঞা, আমাদের কমিটমেন্ট। ফলে কে কি করলেন না করলেন নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, আমরা দেখতে চাইব, কিন্তু একই সাথে বিএনপি, গণতন্ত্র মঞ্চ, সকল দল, আমরা জনগণের ঐক্যবদ্ধ। আমরা 31 দফা সহ প্রতিটা বিষয়কে অক্ষরে অক্ষরে আগামী পার্লামেন্টে পরবর্তী গণতান্ত্রিক অভিযাত্রায় তাকে আমরা বাস্তবায়িত করব, তাকে আমরা কার্যকরী করব আমরা। ফলে সেখান থেকে সরে যাওয়ার কোনো সুযোগ বিএনপি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি অথবা কোনো রাজনৈতিক দল যারা আমরা আন্দোলনে ছিলাম, আমাদের কিন্তু যাওয়ার কোনো সুযোগ নেই। শেষ করব আমি যে কথা বলে, বাংলাদেশে এখন যে পরিস্থিতি, এখনো পর্যন্ত আমরা বিচার চলছে, সংস্কারের উদ্যোগ আমরা নিয়েছি, এখনো পর্যন্ত আমরা দেখছি অনেকে দড়ি টানাটানি করবার চেষ্টা করছেন। সরকারকে পরিষ্কার করে বলতে চাই, আপনারা সিরাতুল মুস্তাকিমে হাঁটেন, সিধা রাস্তায় হাঁটেন। আপনাদের তিনটা বড় কাজ প্রধান উপদেষ্টা বারবার করে তিনিও বলছেন, বিচারটা চলছে, পরবর্তী নির্বাচিত সরকার বিচারের কাজটাকে এগিয়ে নেব, এটাও দেশবাসীর কাছে আমাদের অঙ্গীকার। সংস্কারের ব্যাপারে বারবার করে আমরা অঙ্গীকার করে আসছি, ফলে এবং সেই জায়গাটা, ফলে এখান থেকে পিছু হটার কোনো সুযোগ নেই। আর নির্বাচন, বাংলাদেশে আগামী নির্বাচন অনুষ্ঠান ছাড়া বাংলাদেশকে কোনোভাবেই রক্ষা করা যাবে না। বাস্তবে এখন যেটা আধা নৈরাজ্য চলছে, কোথাও দেশে কোনো সরকার আছে বলে বোঝা যাচ্ছে না। সেজন্য বলে একটা শক্তিশালী, যার একটা ক্ষমতার পিছনে পপুলার ম্যান্ডেট আছে, মানুষের সমর্থন আছে, এবং এজন্য একটা শক্তিশালী রাজনৈতিক সরকার ছাড়া বাংলাদেশের বিদ্যমান যে চ্যালেঞ্জ, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং বিচার এবং সংস্কারের যে ধারা, কোনোভাবেই তাকে এগিয়ে নেওয়া যাবে না। আমরা আমাদের ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় নিরাপত্তা ঝুঁকির মধ্যে আমরা এখন আছি। ফলে রাজনৈতিক সরকার, ফলে যার গণভিত্তি আছে, যার পলিটিক্যাল ম্যান্ডেট আছে এবং যার দীর্ঘ লড়াইয়ের ঐতিহ্য আছে, ফলে সে ধরনের একটা পার্লামেন্ট সরকারের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। আমি আশা করব, এবং এটি একটা যৌথ অর্কেস্ট্রা, সরকারকে আমি পরিষ্কার করে বলতে চাই, সকল এজেন্ডা মেহরবানি করে এখন গুটিয়ে ফেলেন। এখন কেবলমাত্র বিচার এবং সংস্কারের ধারে আগামী যে নির্বাচন, সেটাকে প্রধান এজেন্ডায় পরিণত করেন এবং তার জন্য রাজনৈতিক দলকে আস্থায় নেন, নির্বাচন কমিশন, জনগণ, গুরুত্বপূর্ণ সকল স্টেক হোল্ডার সবাইকে আস্থার মধ্যে নিয়ে আগামী নির্বাচনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশে আমরা একটা দায়বদ্ধ, একটা স্বচ্ছ জনগণের প্রতি যাদের অঙ্গীকার রয়েছে এবং যাদের স্বপ্ন আছে আগামী 50-100 বছরে বাংলাদেশকে একটা মানবিক গণতান্ত্রিক পথে নিয়ে যাওয়ার জন্য, আশা করি সেই পথে আপনারা যাত্রা করবেন এবং আপনারা যদি আগামী নির্বাচন করে বেরিয়ে যেতে পারেন সফলভাবে, আপনাদের শত ব্যর্থতার পরেও আপনাদেরকে নিশ্চয়ই আমরা সাধুবাদ জানাবো। এ কথা বলে এবং আজকের এই মহতী উদ্যোগের জন্য বাবুল তালুকদার সহ তার বন্ধুরা যারা এই উদ্যোগ নিয়েছেন, আমি আপনাদেরকে আরেকবার করে শুভেচ্ছা জানাই। আপনাদের সবার জন্য ধন্যবাদ এবং মোবারকবাদ। সবাইকে অভিনন্দন।